কালকে ছিল সকাল থেকে রোদ, তারপরে একটু বেলা হতেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি শুরু হতে আমি কি করেছি, নয়নতারার গাছগুলো আর ধনে পাতার গাছগুলো আমি ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তো সেটা সকাল হতে আবার সেগুলোকে বার করে দিচ্ছি, কারণ এখন বেশ রোদ উঠে গেছে, সেই জন্য সব গাছগুলোকে বাইরে বের করে দিচ্ছি। আর নয়নতারার গাছ কিন্তু একদমই বৃষ্টির জল পছন্দ করে না। তো যেহেতু অসময় বৃষ্টি বা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে আমি একদম শুরুতেই ঘরে ঢুকিয়ে দিয়েছি। তো বৃষ্টির পরের দিন ছাদ বাগানের কি অবস্থা সেটা দেখাচ্ছি। আর গাছে সুন্দর লাউ ঝুলছে, আর তার সাথে সাথে আমার যে হলিহকের গাছগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তবে কিছু গাছের প্রচণ্ড যেহেতু বৃষ্টি হয়েছে, কিছু গাছের কিন্তু ক্ষতি হয়েছে। যেমন এখানে চন্দ্রমল্লিকার ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, পিটুনিয়া প্রচুর ফুল নষ্ট হয়ে যাচ্ছে। তো যেই ফুলগুলো এরকম দেখুন নুইয়ে গেছে এবং জলে কিন্তু ভর্তি, এই ফুলটা হয়তো আর এক দুদিন থাকতো, কিন্তু এগুলোকে আমি কেটে দিচ্ছি। এটা কেটে দিলে না গাছটা আরও বেশি চটজলদি আরও সুন্দর গ্রোথ নেবে। আর বৃষ্টি যেমন ভালো, বৃষ্টি আবার ক্ষতিও যেমন করে, আবার বৃষ্টি কিন্তু উপকারও করে। যেমন অনেক দিন যেহেতু বৃষ্টি হয়নি, গাছের পাতা টাতাগুলো ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে গেছে। আর হ্যাঁ, কিছু ফুল তো নষ্ট হবেই, সেটা কিছু করার নেই, সময়ের সাথে সাথে বা পরিবেশের সাথে তো আমাদের কিছু করার হাত থাকে না, তো সেগুলোকে মানিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে। তো সেই জন্য সবার আগে এসে ফুলগুলোকে আমি কেটে দিচ্ছি। একটু ভালো আছে ফুলগুলো রেখে দেওয়া যেত, কিন্তু এই ফুলের মধ্যে না জল জমে আছে, তো এতে না তো ফুলটা ঠিক হবে না তো কিছু, তো সেই জন্য আমি ফুলগুলোকে আগে কেটে দিচ্ছি। আর এই ফুল থেকেও কিন্তু খুব ভালো গাছের খাবার তৈরি করা যায়। যদি আমরা এই ফুলগুলোকে একটা বালতির মধ্যে পচিয়ে নিতে পারি, তাহলে কিন্তু খুব ভালো লিকুইড খাবার হয়। আর এতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছের খাদ্য উপাদান রয়েছে, যেটা কিন্তু আমাদের গাছের জন্য ভীষণ ভালো। তো আমি কি করি, সমস্ত ফুলগুলো কি করি, যে সমস্ত ধরো পুজোর ফুল থাকে আমি একটা গাছের গোড়ায়, আর সেটা হচ্ছে আমার যে একটা জবা গাছ আছে, সেই জবা গাছের গোড়ায় এই ঠাকুরের পুজোর ফুলগুলো কিন্তু আমি এখানে ফেলি। তো সেখানেই হচ্ছে এই ফুলগুলো ফেলে দিচ্ছি। আর এই গাছটা যেহেতু অনেকটাই বড়, তো এটা কিন্তু ডিরেক্ট ফেললেও এই গাছে কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, সেই জন্য দেশি পঞ্চজবার গাছ, সেই জন্য আমি এই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর এদিকে সমস্ত গাছগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, সেরকম একটা কিছু হয়নি। আর বৃষ্টির পরে কিন্তু আমাদের কি খুব ভালো, বৃষ্টির পরে কিন্তু অনেকটা সুবিধা হয়। যে সমস্ত গাছের গোড়ায় প্রচুর পরিমাণে ঘাস জন্মায় বা আগাছা জন্মায়, যেটা দেখা যায় কি যে এমনি সময় টেনে তোলা যাচ্ছে না, তো সেটা কিন্তু এই বৃষ্টির পরে খুব সহজে তুলে নেওয়া যায়। আর এদিকে দেখুন চুপি চুপি সবেদাও কিন্তু গাছে বড় হয়ে গেছে, দেখতেও পাইনি। আর এদিকে একটা আছে আর এপাশে আরেকটা আছে। সবেদা গাছে প্রচুর সবেদা হওয়ার কথা ছিল এবছর, কিন্তু আমি ভুল সময়ে গাছটাকে একটু কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। তো গাছ না একটু কাটা মানে যেমন সবেদা গাছ, পেয়ারা গাছ, এগুলো যদি একটু ভুল সময় কাটা হয়ে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথটা অনেকটাই থমকে যায়। যেটা ছাদ বা ছাদের উপর আমি যেটা ফিল করলাম, মাটিতে থাকলে কিন্তু অতটাও এফেক্ট হয় না, কিন্তু ছাদের গাছ না একটু বেশি মাত্রায় হঠাৎ করে ডাল কেটে দিলে সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়। তো যখনই আমরা ডাল কাটবো একটু কম পরিমাণে কাটবো, মানে একই দিনে নয়, ভাগে ভাগে করে আমরা ডালটা যদি কাটি তাহলে গাছটা দেখেছি আমি অনেক বেশি ভালো থাকে। একসাথে অনেক ডাল কেটে দিলে সেক্ষেত্রে কিন্তু গাছ অনেকটা স্ট্রেসের মধ্যে চলে যায় এবং গাছের নতুন করে গ্রোথ আসতে অনেকটা সময় লাগে। আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে গাছের গোড়াটা যদি একদম ভেজা থাকে, আর এদিকে দেখুন আমার রয়েছে পর্তুলিকার গাছ, তো এই গাছের মধ্যে না প্রচুর ঘাস হয়ে আছে, যেটা কিন্তু অন্য সময় একটু তোলা মুশকিল হয়ে যায়, কারণ ঘাসের শিকড়গুলো এতটাই নিচে চলে যায় যে তোলা যায় না, তুলতে গেলে অন্য চারাগুলো উঠে আসে। তো বৃষ্টির পরে কিন্তু এটা তোলাটা খুব সহজ হয়ে যায়। আমাদেরকে দুটো হাত ব্যবহার করতে হবে, একটা হচ্ছে অন্য যে গাছটা আমরা রাখতে চাইছি সেই গাছটাকে এক হাত দিয়ে ধরে রেখে অন্য হাত দিয়ে তুলে দিতে হবে, তাহলে কিন্তু ওই গাছটাও ঠিক থাকবে আর এই আগাছাটা একদম গোড়া থেকে শিকড় সমেত খুব সুন্দরভাবে উঠে আসবে। তো বৃষ্টির পরে কিন্তু এই কাজগুলো অবশ্যই করতে হবে। আর যেগুলো সেন্সিটিভ গাছ, যেমন গোলাপ গাছ, তারপর চন্দ্রমল্লিকা যেগুলো আমাদের ছাদ বাগানে আছে, যেগুলো শীতের ফুলের গাছ আছে, তো সেই গাছগুলোতে কিন্তু পারলে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে খুব ভালো হয়, কারণ যেহেতু বৃষ্টিতে ভিজে আছে। তবে পরের দিন সকাল থেকেই যেহেতু ওয়েদারটা ভালো, তো সেই হিসাবে একদিন না দিলেও চলবে। কিন্তু যদি এরপরে আবার গাছের গোড়ায় ভেজা থাকতে থাকতে যদি আবার বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে একটু স্প্রে করে দিলে খুব ভালো হয়।
হুম।
আর এদিকে দেখুন এদিকে আমার বিভিন্ন ফুলের গাছগুলো রয়েছে, সেগুলো খুব ভালো আছে। আর এখানে জবা ফুলের গাছগুলো রেখে দিয়েছি। আর এবার আমি চলে এসেছি চিলেকোঠার ওপরে।
হুম। আয়।
তো চিলেকোঠার ওপরে চলে এসেছি এই কারণে, কারণ পাট শাকের বীজ এবং বিভিন্ন শাকের বীজ, বিভিন্ন সবজির বীজ বসিয়েছিলাম বড় বেডে, তো তার মধ্যে অনেক চারা নষ্ট হয়ে গেছে।
আয়।
তো এসে কিন্তু সেটাই দেখলাম।
হুম।
আর যেটা দেখলাম সেটা হচ্ছে এই কাকটা। তো এই কাকটা আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। তো কিছু এমন ঘটনা আছে যেটা আমাদের সাথে ঘটে যায় এবং ঘটে যাওয়ার পরেও এমন এমন কিছু হয় সেটা কিন্তু আমরা ভাবতেও পারি না, যেটা হয়তো আগে কখনো হয়নি, সেটা নতুন করে হচ্ছে।
নে। কি হলো? খাবার খা।
তো সেটা কিন্তু আমার ক্ষেত্রে বারবার আপনাদেরকে এই কাকটা দেখাচ্ছি ঠিক কথা, বা আপনাদের সঙ্গে শেয়ার করি, কেন কি আমার কিছু একটা ফিল হয় এই কাকটাকে দেখে। এর আগে শুনেছি কেউ যখন পৃথিবী ছেড়ে অন্য জায়গায় চলে যায় আমাদের মায়া ত্যাগ করে, তো তারপরে অনেক সময় শুনেছি যেটা যে কাকের মাধ্যমে বা কাকের মধ্যে সেই আত্মাটা বা আমাদের কাছে ফিরে আসে এরমভাবে। তো জানি না কোথাও 1 থেকে 1.5 বছর আগে আমি খুব আমার কাছের একজন মানুষকে হারিয়েছিলাম। তো সেই মানুষটা আজ নেই আমাদের কাছে, আমার কাকা, যাকে খুবই ভালোবাসতাম।
নিজের বাবার থেকেও বেশি। খুব কাছের মানুষ চলে যাওয়ার পরে যেটা হয়েছে, এই কাকটা কেন জানি না তারপর থেকে, এর আগে কিন্তু এই কাকটাকে আমি সেভাবে কখনো দেখিনি। অন্যান্য কাক থাকে সারা সবসময় ছাদ বাগানে আসে যায়, কিন্তু সেই সময়ের পর থেকে এই কাকটা একটু অন্যরকম আমার কাছে মনে হয়। এবং আমি যখন ছাদ বাগানে আসি তখন কিন্তু এই কাকটা আমার কাছে এরকম আশেপাশে ঘুরে থাকে আর যেন মনে হয় কিছু একটা বলতে চায়। আজকেও সেরকম বীজ ছড়াবো বলে এসেছিলাম, তো ওকে দেখতে পেয়ে হাতটা একটু এরকম করে দিলাম, তো আমার হাতের ওপর থেকে কিছু একটা নিল। তো যাই হোক, ওর ঠোঁটটাও আমার হাতে টাচ লাগলো, মনে হলো। দেখুন একদম ভয়ও পায় না, সেটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। কিছু কথা শেয়ার করব না ভাবি, কিন্তু কিছু কিছু সময় চলে আসে তখন মনে হয় যেন আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু অনেক কিছু শেয়ার করা হয় বা আপনাদেরকে বারবার এই কাকটা দেখাচ্ছিলাম ভিডিওতে, তো সেজন্য আজকে আর থাকতে পারলাম না, শেয়ার করলাম। আর এখানে দেখুন পাট শাকের বীজ এবং বিভিন্ন সবজির বীজ কিন্তু চারা বেরিয়েছিল, সেগুলো কিন্তু কয়েকটা যেমন ঝিঙে গাছ একদম নষ্ট হয়ে গেছে। তো আমি জানি বৃষ্টি হয়েছে এত জোরে, ছোটো ছোটো চারাগুলো অনেক নষ্ট হবে, সেজন্য আমি একদম বীজ নিয়ে চলে এসেছি। মানে আবার কিছু পাট শাকের বীজ আর তার সাথে কেন রান্নাঘর থেকে কয়েকটা মুগ কড়াই নিয়ে চলে এসেছি, কারণ এখন কিন্তু গরম পড়বে আর মুগ কড়াইটাও কিন্তু খুব ভালো হয়। তো আমি বেশিরভাগটা কী করি, বাড়িতে থাকা বা রান্নাঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু বেশি গাছ করার চেষ্টা করি। সবজি গাছ থেকে শুরু করে অনেক গাছ যেগুলো বাড়িতেই আছে সেগুলোই কয়েকটা দানা ছড়িয়ে দিই, সেখান থেকেই গাছ হয়। তো এরকম করি আমি আর কি। তো সেরকমই মুগ কড়াইটা নিয়ে এসেছি, এসে ছড়িয়ে দিলাম, সাথে পাট শাকের বীজগুলোও ছড়িয়ে দিলাম। তো এখন আমি ওপর থেকে কিন্তু কোনো রকম মাটি দিলাম না, ওটা আমি পরে বীজগুলো ছড়িয়ে দিলাম। কালকে এসে আমি এর ওপর থেকে একটু মাটি ছড়িয়ে দেবো। তো আজকে দিলাম, বীজটা একদম শুকিয়ে যাবে আর রাত্রে সারা রাত ধরে একটা ময়েস্ট পাবে। আর কালকে সকালবেলা এসে আমি ওপর থেকে একটু মাটি ছড়িয়ে দেবো। আচ্ছা, একটা উচ্ছে পেকে কি সুন্দর হয়ে গেছে। তো এই বীজটাই কিন্তু আমি এখন মাটির মধ্যে দিয়ে দেবো। এখান থেকে কিন্তু খুব সুন্দর উচ্ছে গাছ তৈরি হয়ে যাবে। তো আমি অনবরত কিন্তু এগুলোই করতে থাকি। তো বীজটা বসিয়ে দিলাম। তো ছাদ বাগানে সবসময় আমরা চাই সহজভাবে যাতে গাছ হয়, সহজভাবে যাতে সব কিছু তৈরি হয়। সেরকমই দেখুন লাল শাকের গাছ একটা এখানে আমি পাকিয়েছিলাম, সেই বীজটা কিন্তু মাঝে মাঝেই থেকে থেকে কিন্তু আমি ছড়াচ্ছি। যেহেতু বৃষ্টির পরে কিছু গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে বা নষ্ট হবেই, তো সেই জন্য আবার কিছু বীজ আমি এর মধ্যে দিয়ে মধ্যে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আবার বেশ কিছু উচ্ছে গাছও তৈরি হয়ে গেছে। এদিকে একটা জায়গা আছে যার মধ্যে কিন্তু লাল শাকের চারা বেরিয়েছে, আবার কিছু বীজ আমি ছড়িয়ে দিলাম, কারণ এই লাল শাকটা বড় হতে হতেই আবার এর পরের এই বীজগুলো কিন্তু আবার বেরোতে শুরু করে দেবে। তো সেরকম আমি কিন্তু লাগাতার লাগাতার বিভিন্নভাবে কিন্তু সবসময় কন্টেনার উল্টে প্রত্যেকটা বারেই মাটি রোদে আমি দিই না, বছরে একবার আমি চেষ্টা করি মাটিটাকে রোদে শুকনো করার। সেটা হচ্ছে শীতের সময়, মানে এই বর্ষা চলে যাবে।
তারপর যেই শীতটা শুরু হতে শুরু করবে তখন হচ্ছে আমি মাটি বছরে একবার আমি কন্টেনার থেকে উল্টে শুকনো করি। আর তার মাঝখানে মাঝখানে ছোটো ছোটো যে সমস্ত কন্টেনারগুলো থাকে সেগুলো যদি সম্ভব হয় আমি একবার করে মাটি এক দুদিনের জন্য শুকিয়ে নিই। তো এইভাবে একটু সহজ উপায়ে এবং যাতে পরিশ্রমটা কম হয় সেইভাবেই বেশি যেহেতু বাগান করার চেষ্টা করি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কি কি কাজ করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ছোলা শাকগুলো তো তোলার মতো হয়ে গেছে, কিন্তু একদমই টাইম হচ্ছে না ছোলা শাকগুলো তুলবো বলে। তো এই ছিল বৃষ্টির পরে ছাদ বাগানের অবস্থা। আর যেটা করেছি, বিভিন্ন ট্রের মধ্যে থেকে বেশ কিছু ফুলের চারা, এটা হচ্ছে নয়নতারার চারা, মানে প্রত্যেকটা ট্রের মধ্যে ভর্তি ভর্তি নয়নতারার চারা হয়েছে, কিন্তু এগুলোকে যদি আমি রেখে দিই বা আরেকটু যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছগুলোকে তোলা মুশকিল হয়ে যাবে। তো যেহেতু বৃষ্টি হয়ে গেছে, মাটি নরম হয়ে গেছে, তাই চারাগুলোকে তুলে নিলাম। শশা গাছের ফুলটাকে পলিনেশন করে দিলাম। আর পাটের বীজ কিছু না আমি এই ট্রের মধ্যে ছড়িয়েছিলাম, দেখুন সেগুলোর মধ্যে থেকেও কি সুন্দর চারা বেরিয়ে গেছে। তবে কোকোপিট দেওয়া আছে, বৃষ্টির জল পেয়েছে, জানি না চারাগুলো ঠিকঠাক থাকবে কিনা। তো এই